আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব মাওলানা শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে আজকে ডিসেম্বর মাস শেষ হতে যাচ্ছে। আমরা ছোট্ট বন্ধু যারা তোমরা আমাদের এই আয়োজন দেখছো, তোমরা আশা করি তোমরা পরীক্ষা দিয়েছো এবং চমৎকার ফলাফলের প্রত্যাশা তোমরা করছো। চমৎকার এই একটি সময় এই অতিবাহিত হচ্ছে, তোমাদের একটা আবেগ এবং অনুভূতি কাজ করছে। আজকে আমাদের সম্মানিত অতিথি শায়খ আহমদুল্লাহ তোমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আশা করি তোমাদের জন্য অত্যন্ত চমৎকার কিছু দিক নির্দেশনামূলক কথা তোমাদের জন্য বলবেন। চলো আমরা তার কাছে চলে যাই। যে শায়খ আহমদুল্লাহ, আমরা এই যে পরীক্ষা শেষ হলো, পরীক্ষা শেষ হওয়ার পরে একটি ছাত্রদের মধ্যে একটা অনুভূতি, সিরিয়াস অনুভূতি একটা কাজ করে, একটা আবেগ কাজ করে। সেই আবেগকে ধরে রেখে একটি ফলাফলের প্রত্যাশা তারা করে, যাতে একটি ভালো ফলাফল তারা আশা করে। দেখা যায় যে অনেক ছেলেপেলেরা জিপিএ ফাইভ পায়, আবার কিছু হয়তো এর চেয়ে কম পায়, আবার কেউ ফেল করে। এই যে যারা ফেল করলো তাদের মধ্যে কিন্তু একটা দারুণ রকমের একটা অ্যাংজাইটি, একটা মানে বিষণ্ণতা মনের ভিতরে কাজ করে এবং তারা অন্য কোনো পথ বেছে নেওয়ার চেষ্টা করে। এই যে তারপরে যারা অনেক সময় খারাপ করে তারাও কিন্তু অনেক সময় একটা কঠিন ইয়ে দিকে চলে যায় যে অন্য বন্ধুরা তারা অনেক ভালো করলো কিন্তু আমি অনেক খারাপ করলাম। এই যে একটা বেদনা তাদের মধ্যে কাজ করে, আসলে বিষয়টা কি? আপনি আপনি কি অনুভূতি ব্যক্ত করবেন তাদের জন্য?
ধন্যবাদ আপনাকে। আপনার কথা শুনছিলাম আর আমার মাথায় অন্য জিনিসটি আসছে, সেটা হলো যে আমাদের এই অনুষ্ঠান নিশ্চয়ই আমাদের সময় তো অভিভাবকরাও দেখছেন, প্যারেন্টসরা দেখছেন, শিক্ষার্থী বন্ধুরা যারা পরীক্ষা দিয়েছেন তাদের পাশাপাশি তাদের বাবা মা, তাদের পরিবারের সদস্যরা যারা দেখছেন তাদেরকেও আমি অ্যাড্রেস করে বলতে চাই, একজন মুসলিম তার চলার যে পথ এবং পন্থা সেটাকে নির্ধারণ করবে তার যে ইসলামী জীবন দর্শন আছে তার আলোকে।
ইসলামের জীবন দর্শন একজন মুসলিমকে বলে যে তোমার জীবনের চূড়ান্ত সফলতা হলো তুমি যেদিন আল্লাহর কাছ থেকে শুনতে পাবে যে যাও, তোমার সমস্ত ভুল ত্রুটি মার্জনা করে ক্ষমা করে তোমাকে জান্নাতে যাওয়ার জন্য অনুমোদন দেয়া হলো, সেটা হবে ইমানদারের জন্য চূড়ান্ত সফলতা। আল্লাহ বলেছেন কোরআনে সে বিষয়টিকে এইভাবে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে ধীরে ধীরে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো সে চূড়ান্ত সফল হয়ে গেল, সে আর কত কখনো ব্যর্থতার গ্লানি কখনো দেখবে না। এই দৃষ্টিকোণ যদি আমাদের মাথায় থাকে, এই বিশ্বাসের জায়গা যদি আমরা অটল এবং অবিচল থাকি, তাহলে সেক্ষেত্রে আমার পরীক্ষার জন্য আমি ভালো চেষ্টা করব, সেটা অবশ্যই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো জিনিসকে ভালোভাবে সম্পাদন করবার জন্য চেষ্টা করতে নির্দেশ করেছেন, আমরা করব। কিন্তু যদি আমার কাঙ্ক্ষিত ফলাফল না আসে, আমার সব গেল গেল রব করার কোনো কারণ নেই। এটা অভিভাবককেও মাথায় রাখতে হবে, শিক্ষার্থীকেও মাথায় রাখতে হবে। এই মন্ত্রটি যদি আমরা, এই এই চিন্তাধারা বা এই থিঙ্কসটি যদি আমাদের মাথায় আমরা ধরে রাখতে পারি বা এটাকে বসিয়ে ফেলতে পারি, তাহলে দেখব যে আমাদের জীবনে যেটাকে বলি আমরা ডিপ্রেশন, এই ডিপ্রেশন কিন্তু আমাদের উপর আর আসবে না, এটা আমাদেরকে গ্রাস করবে না। দেখুন, একজন মুসলমান তার পরীক্ষা যদি কখনো তার কাঙ্ক্ষিত ফলাফল নাও আসে, তিনি চিন্তা করবেন যে নিশ্চয়ই এর মধ্যে আমাদের কোনো কল্যাণ আছে। এখন আপনি বলবেন যে পরীক্ষা ফলাফল খারাপ হলে কল্যাণ কি থাকতে পারে? বহু কল্যাণ থাকতে পারে।
জি জি
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পরীক্ষায় ফেলে, অর্থাৎ আমি পরীক্ষা দিয়েছি একাডেমিক, সেটা একটা পরীক্ষা, আর ভালো ফলাফল আমার কাঙ্ক্ষিত ফলাফল হয়নি সেটাতে আমি ধৈর্য ধরতে পারলাম কি না আরেকটা পরীক্ষা।
জি জি
এই পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা উত্তীর্ণ হয়ে আমি আল্লাহর কাছ থেকে এর চাইতে আরও বড় কিছু পেতে পারি। আমাদের আশেপাশে এরকম হাজারো উদাহরণ আছে যে বহু শিক্ষার্থী ভালো ফলাফল করতে পারেনি, খুব বেশি ভালো ফলাফল করতে পারেনি, কিন্তু তারা তাদের জীবনে ক্যারিয়ারে অনেক ভালো ভালো জায়গায় চলে গেছে। আবার অনেক ভালো ভালো ফলাফল করা শিক্ষার্থী গ্রামে পড়ে আছে, ভালো কোনো জায়গায় তারা যেতে পারেনি। অতএব এই দৃষ্টিকোণটি মাথায় রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য আমার জীবনের বহু ধাপ এখনও রেখেছেন। এই পরীক্ষাই আমার জীবনে সব কিছু না। সো আল্লাহ যদি আমাকে পরীক্ষার মধ্যে ফেলেন, আমার কাঙ্ক্ষিত ফলাফল না আসে, আমি ধৈর্য ধারণ করব। আর সন্তানদের ব্যাপারে অভিভাবকদের কর্তব্য হলো সন্তান ভালো ফলাফল করলো কি করলো না, তার চেয়ে বড় জিনিস হলো সন্তান ভালো মানুষ হলো কিনা, আদর্শবান মানুষ হলো কিনা। বেশিরভাগ অভিভাবকরা এখন সেদিকটা একেবারেই চিন্তা করেন না।
করেন না। জি
তারা দেখেন যে সন্তান ভালো পরীক্ষায় রেজাল্ট করলো কিনা, ভালো রেজাল্ট করতে পেরেছে তাকে অ্যাপ্রিসিয়েট করেন, ভালো রেজাল্ট করতে পারেনি তাকে চাপের মধ্যে রাখেন। এটা একেবারে অনুচিত কাজ। সন্তানকে আমরা চাপ দিব, বোঝাবো, সেটা হলো তার পড়াশোনার জন্য, তার ভালোর জন্য, তাকে কাউন্সিলিং করার মধ্য দিয়ে। যদি তার চেষ্টাটা সে ঠিকভাবে করে থাকে, ফলাফল যদি খারাপও হয় তার পাশে থাকা উচিত, তাকে সহযোগিতা করা উচিত। আমি আমার সন্তানদের ক্ষেত্রে এটা সবসময় করি যে তোমাদের চেষ্টায় যেন কোনো ত্রুটি না থাকে, ফলাফল খারাপ হয়েছে এটার জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ এই পরীক্ষার ফলাফল খারাপ হওয়ার পর নির্ভর করে তোমার জান্নাত জাহান্নাম নির্ধারণ হয়ে যাবে না, এমনকি তোমার জীবনের সকল সফলতা ব্যর্থতার উপর নির্ভর করবে না। সো এটা নিয়ে এত ওয়ারিড হওয়ার কিচ্ছু নেই।
জি জি
আমাদের দেশে কদিন আগে কোনো একজন দেশের আপনার প্রথম সারির একজন বুদ্ধিজীবী বা কোনো একজন শিক্ষাবিদের কোনো একজন শিক্ষাবিদের বোধহয় একটা বক্তব্য শুনছিলাম, খুবই ভালো লাগলো। তিনি বলেছেন যে পৃথিবীর কোনো দেশে আমাদের দেশের মতো এই বিভিন্ন জাতীয় পর্যায়ে যে পরীক্ষাগুলো হয়ে থাকে, পরীক্ষাগুলোর পর এইভাবে অভিভাবক সন্তানরা স্কুলে কলেজের মাঠে বের হয়ে এসে উল্লাস করে এরকম ফুর্তি করতে কোথাও দেখা যায় না। পরীক্ষা সব জায়গায় হয়, কিন্তু এইটা নিয়ে এটাকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু না যেটা জীবন মরণ ব্যাপার।
রাইট,
এই অতিরিক্ত হাইপ এটা কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে অনেককে আত্মহত্যার পথে নিয়ে যায়, অনেককে আপনার ধ্বংসের পথে নিয়ে যায়। এই জায়গাটাতে আমাদের একটা বড় সংশোধনী আনা দরকার চিন্তার জগতে।
জি জি
অর্থাৎ এটা অভিভাবকদের যেমন করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও অসুস্থ কম্পিটিশন থাকে যে অন্য শিক্ষা প্রতিষ্ঠানকে চাইতে আমাদের ভালো রেজাল্ট করে আমাদের উপরে উঠতে হবে। এই জন্য প্রয়োজনে শিক্ষক নকল সরবরাহ করে, প্রয়োজনে শিক্ষার্থীকে হলে বলে দিয়ে, প্রয়োজনে অন্য কোনোভাবে হলেও তারা ভালো থাকতে চায়। এই নৈতিক জায়গা আমাদের শক্ত থাকতে হবে যে আমাদের সন্তানরা, আমি আমার সন্তানদেরকে বলি, দেখো তুমি একাডেমিক পরীক্ষায় খাতায় ভালো কিছু লিখতে পারলে না, কিন্তু তুমি নকল করলে না, কারোটা দেখে লিখলে না, কাউকে বলে দিলে না, কোনো অসৎ উপায় অবলম্বন করলে না, তাহলে তুমি আমানতদারিতা এবং সততার পরীক্ষা উত্তীর্ণ হলে। আমাদের এদেশে অনেক শিক্ষিত মানুষের দরকার, আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর বহু দেশ থেকে, কিন্তু তার চাইতে বেশি দরকার কিছু ভালো মানুষের। কারণ আমাদের দেশে যে পরিমাণ শিক্ষিত মানুষ হয়েছে সে পরিমাণ ভালো মানুষ নেই। এ ভালো মানুষ নেই বলেই যে যখন চান্স পায় সে দেশ থেকে সম্পদ বাহিরে পাচার করে সেখানে বাড়ি গাড়ি করে এ দেশটাকে একেবারে লুটে পুটে শেষ করে ফেলছে। সেটা ব্যবসায়ী বলেন আর চাকরিজীবী বলেন আর রাজনীতিবিদ বলেন, যে যখন চান্স পাচ্ছে সে তখন সে কাজটি করছে। তো আমাদের দেশে কিছু সৎ মানুষ দরকার। পরীক্ষার কাগজে ভালো ফলাফল আসলো কিনা তার চেয়ে বড় জিনিস হলো সততার ফলাফল এসে উত্তীর্ণ হলো কিনা। একজন ইমানদার হারাবার কিছু নেই। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহিল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী ছাড়া, কাফির ছাড়া কেউ নিরাশ হয় না। ইমানদার কখনই নিরাশ হতে পারে না। ইমানদার চিন্তা করবে এই ক্ষতির পেছনেও আমার কোনো কল্যাণ থাকতে পারে, আমি সবর করব।
কল্যাণ রয়েছে। জি
এটা অভিভাবকদেরও করতে হবে, সন্তানদেরও করতে হবে। আপনি সন্তানকে যদি আপনি অভিভাবক হিসাবে যদি বলেন যে না ভালো ফলাফল করতে হবে, কীভাবে করবো আমি জানি না, তাহলে সেক্ষেত্রে এটা হলো স্বার্থবাদী মানসিকতা, স্বার্থ স্বার্থ স্বার্থপরতার ব্যাপার।
জি
আপনি একজন নীতিবান মানুষ হিসেবে বলবেন যে বাবা তুমি ভালো ফলাফল করবে, ভালো জিনিস তোমার কাছ থেকে আমি এক্সপেক্ট করি, এটা করতে গিয়ে তুমি কোনো অসৎ উপায় অবলম্বন করবে না। অসৎ উপায় অবলম্বন করা ছাড়া যদি করতে পারো আলহামদুলিল্লাহ, না হলে কোনো অসুবিধা নেই। আমাদের সন্তানরা দুধে ভাতে থাকুক আমরা সবাই চাই, কিন্তু আমার সন্তান নীতি আদর্শে থাকুক সেটা আমরা চাই না।
জি অনেক সময় আসলে পরীক্ষায় কম্পিটিশনটা এখন অনেক হাই কম্পিটিশন শুরু হয়ে গেছে এবং এজন্য কিন্তু আমাদের সন্তানগুলো কিন্তু অনেক তারা রাত জেগে জেগে পরিশ্রম করে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু তারা উত্তীর্ণ হবার জন্য তারা চেষ্টা করে, কিন্তু দেখা যাচ্ছে এর পরেও হয়তো বা বিভিন্ন কারণে তারা উত্তীর্ণ হতে পারে না। তারপরে এই এই ব্যাপারে তো মন খারাপ করার আসলে কিছু নেই। এবং আমরা লক্ষ্য করেছি যে অনেক মনীষী যারা পৃথিবীতে এসেছিলেন তারা অনেকেই কিন্তু ফেল করেছেন, একবার না একাধিকবার, তারপরে তারা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। পৃথিবীতে অনেক নজির রয়েছে, আপনি যদি বলেন।
মনীষীদেরটা তো অনেক দূরের কথা, আমি বলছি আমাদের সহপাঠীদের মধ্যে অনেক ছাত্র আছে যাদের সাথে আমাদের ছাত্র জীবনে অনেক কম্পিটিশন হয়েছে, তাদের সাথে আমরা কম্পিটিশন করতাম, কিন্তু তারা দেখা যাচ্ছে যে হয়তো ভালো কোনো জায়গায় উঠে আসতে পারেন না।
জি
এটা অনেকটা নসিবের ব্যাপার। তো এইটাকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। আর কম্পিটিশনের ব্যাপারে যেটা বলেছেন, এইটা এই অসুস্থ কম্পিটিশনটা আমাদের সমাজে খুব বেশি। মায়েরা অন্য ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ের সাথে কম্পেয়ার করেন যে কার আমার ছেলেও পরীক্ষা দিয়েছে, অমুকের ছেলেও পরীক্ষা দিয়েছে, দেখা যাক কার ছেলে ভালো রেজাল্ট করে। ছেলেদেরকে প্রেশারে রাখেন, নিজেরা প্রেশারে থাকেন, এবং সেখানে যদি কোনো রকম নিজের প্রত্যাশার ব্যতিক্রম কিছু হয় তখন এবার নিজেরা ভেঙে পড়েন, ছেলে মেয়েকে চাপ সৃষ্টি করেন। এই অসুস্থ প্রতিযোগিতা বন্ধ করতে হবে। আমি কারোর সাথে আমার সন্তানের এই জাতীয় বিষয় আমি কম্পেয়ার করব না। আমি চিন্তা করব যে অমুকের সন্তান জিপিএ ফাইভ পেয়েছে, ভালো কথা, আমার সন্তানটা যে সততায় উত্তীর্ণ, আমার সন্তানটা যে পরিমাণ ভালো, আমার সন্তানটা কোনো খারাপ ছেলের সাথে মিশে না, মাদকে আসক্ত না, সে কোনো কিশোর গ্যাংয়ের সাথে জড়িত না, সে খারাপ দিকে যায় না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সো আমি আমার ছেলেকে নিয়ে অনেক বেশি গর্ব করব, আমার ছেলে নিয়ে আমি অনেক বেশি হ্যাপি, আমি আরেকজনের সাথে তুলনা করতে যাব না। ছেলে মেয়েদেরকে, বাচ্চাদেরকে বা আমাদের সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে যখন আমরা অন্যদের সাথে তুলনা করতে যাই তখন নিজেরা চাপে পড়ি, তারাও চাপে পড়ে।
জি
এই জায়গাটাতে বিশেষভাবে আমাদের ফোকাস করা দরকার এবং অল্পে তুষ্ট থাকা, এটাই তো ইসলামী জীবন দর্শনের একটা ভালো দিক, যে সেটি আমাদেরকে ইসলাম।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের এই যে ডিসেম্বর মাস আসলেই কিন্তু প্রতি বছর সবারই একটা পরিকল্পনা থাকে প্রত্যেক পরিবারের, যে হয়তো ছুটির পরে একটি অবকাশ যাপনের জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় একটা পরিকল্পনা সবাই গ্রহণ করে। কেউ মক্কা শরীফেও চলে যায়, আবার কেউ বা থাইল্যান্ড, ব্যাংকক, সারা পৃথিবীর বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো ঘুরতে যায় বিভিন্ন জায়গায়। এই যে অবকাশ যাপনকালে ইসলামিক রীতিটা আসলে কি হওয়া উচিত, আমরা আসলে কিভাবে এই ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। ডিসেম্বর মাস আসলেই সবচেয়ে বেশি ভ্রমণ সারা বিশ্ব জুড়েই হয়ে থাকে। বছর শেষে মানুষ বিভিন্ন জায়গায় অবকাশ যাপনের জন্য যান, আপনি যেমনটি বলেছেন। এর বিপরীত চিত্র আছে অবশ্য আমাদের দেশে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ যারা আমরা আছি, তারা অনেকেই এরকম সন্তানদেরকে নিয়ে বছর শেষে ছুটি হলেই বিদেশ পাড়ি দেওয়ার সুযোগ পান না, অনেকে আছেন। তারা তারাও কিন্তু এই সময়টাতে ঢাকায় থাকলে তারা গ্রামের বাড়িতে যাওয়ার চেষ্টা করেন, অথবা ঢাকায় থাকলেও যেখানে থাকেন সেখানকার যে এনভায়রনমেন্ট আছে, হয়তো ন্যাচারাল এনভায়রনমেন্টে চলে যাওয়ার চেষ্টা করেন পরিবারকে নিয়ে, আত্মীয়স্বজন বাড়িতে বেড়াতে যান, অথবা অনেকে বাসা বাড়িতেই থাকেন।
বিভিন্ন জায়গায় আর কি যান।
অবকাশ যাপনে আমরা কি করব ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদি আপনি বলেন, তাহলে আমরা দেখি যে অবকাশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের মধ্যে বহু মানুষ আছে, কিন্তু থেকেও সেগুলোকে হেলায় নষ্ট করে ফেলে। এগুলো পেয়ে সে বুঝে উঠতে পারে না সে কি পেয়েছে। এই সুবর্ণ সুযোগকে তারা নষ্ট করে। তার একটি হলো সুস্থতা, আর একটি হলো অবসর। অবকাশ অবসরের এই সময়টাতে আমাদের অনেক অর্জন আমরা করতে পারি জীবনে, কিন্তু সেই অর্জনগুলো আমাদের হয় না, কারণ আমরা এই টাইমটাকে হেয়ালিপনার মাধ্যমে কাটিয়ে দিই।
ইসলামী দৃষ্টিকোণ যদি বলেন, একজন মুসলিম তার কাছে আসলে কোনো ওই অর্থে অবকাশ বলতে কিছু নেই। সাময়িক অবকাশ তো হতেই পারে রিফ্রেশমেন্টের জন্য, কিন্তু চূড়ান্ত অবকাশ যদি বলেন যে একেবারে সব ছেড়ে ছুড়ে দিয়ে আমি একটু ঘুমালাম, মন মতো চললাম, যা খুশি তা করলাম, সকল বাইন্ডিংসের ঊর্ধ্বে উঠে গেলাম, এক ঘুম দিলাম, সকাল নয়টা পর্যন্ত ঘুমিয়ে থাকলাম, আমাকে কেউ ডাকার নাই, ডিউটির চাপ নেই বা স্কুলে যাওয়ার চাপ নেই, কলেজ যাওয়ার চাপ নেই, এই জাতীয় লাগামহীন অবকাশ যেটাকে বলা হয়, সেটা ইমানদারের হবে হলো তার মৃত্যুর পর, যখন সে কবরে শায়িত হবে এবং সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। আল্লাহ ফেরেশতারা বলবেন, নাম কানাউমাতিল আরুস, নব বধূর মতো বা নতুন জামাইয়ের মতো তুমি ঘুমাও নিশ্চিন্তে, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। সেই চিরঘুম তাকে চিরপ্রশান্তির পথে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। তার আগ পর্যন্ত ইমানদারের কিন্তু অবসর সে অর্থে নেই। সো আমাদের যে এই ডিসেম্বরের ছুটি বলেন, বিভিন্ন ছুটি বলেন, এই ছুটিগুলোকে আমরা কিভাবে ফ্রুটফুল করতে পারি, এটার কিভাবে আমরা আপনার আরও ফলদায়ক করতে পারি, তার জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা থাকা উচিত।
কাটাতে পারি।
নাম্বার এক, প্রথমত যারা আমরা নিজ বাড়িতে থাকব তারা এই সময়টাতে আমাদের বিশেষ কিছু স্কিলকে ডেভেলপ করতে পারি। যেমন অ্যাজ এ মুসলিম আমাদের অনেকের কোরআনটা সহি নেই, আমরা চাইলে অনলাইনে অফলাইনে এই অবসরের সময়টাতে ছুটিতে আমরা কোরআনটা সহি করে ফেলতে পারি। অনেকে আছে আমরা যারা ইসলামের বেসিক বিষয়গুলো আমাদের জানা নেই, আমরা দু চারটি বই কিনে এই ফাঁকে ফাঁকে আমরা ছুটির মধ্যে এটা করে ফেলতে পারি, শিখে ফেলতে পারি, জেনে ফেলতে পারি। অনেকগুলো অনলাইন কোর্স আছে যেগুলোতে আমরা সময় দিতে পারি, আমাদের সময়টাও কেটে যাবে, আবার সেই সাথে সেখান থেকে আমার ভালো একটা অ্যাচিভমেন্টও হবে। ধর্মীয় যে বিষয়গুলো আছে তার বাইরে অনেকের অনেক বিষয়ে দক্ষতার অভাব আছে। কেউ হয়তো গাড়ি ড্রাইভিং শিখতে পারেন, কেউ হয়তো কম্পিউটারে কোনো একটা প্রোগ্রাম শিখতে পারেন। এই সুযোগে তার কোনো বই তিনি পড়তে পারেন, কোনো একটা স্কিলকে ডেভেলপ করতে পারেন। এটা যারা বাসা বাড়িতে আছেন তাদের এটা করা উচিত। দ্বিতীয়ত, আমরা যারা খুব বেশি দূরে যাওয়ার সুযোগ নেই, তারা আমাদের একান্ত নিকটাত্মীয় রক্ত সম্পর্কীয় যে লোকগুলো আছে, যাদের হক আছে আমাদের প্রতি, আমাদের কর্তব্য আছে তাদের প্রতি, তাদের বছর জুড়ে খোঁজখবর নেওয়া হয় না নানা ব্যস্ততার অজুহাতে। এই ছুটির অজুহাতে আমরা যদি তালিকা করে আজকে ফুফুর সাথে, কালকে খালার সাথে, কালকে ফুফাতো ভাইয়ের সাথে, পরশুদিন চাচার সাথে আমরা যদি তাদের সাথে কথা বলি, ভিডিও কলে, এমনি কলে খোঁজখবর নেই, সম্ভব হলে তাদের কাছে যাই, তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের আত্মীয়তার বন্ধনটা মজবুত হবে।
জি জি,
আর যদি আমরা ট্যুর প্ল্যান করি তাহলে সেক্ষেত্রে আল্লাহর সৃষ্টি, অপরূপ সৃষ্টি পৃথিবীতে ছড়িয়ে আছে। বিশেষ করে আমাদের দেশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমাদের অনেকে দেখা হয়নি, সেগুলো আমরা দেখতে পারি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারি।
সুন্দরবন আছে।
যাদের বাইরে যাওয়ার সামর্থ্য আছে তারা সব কিছুর উপরে প্রায়োরিটি দিতে পারি মক্কা এবং মদিনার যে যাত্রা, অর্থাৎ উমরার সফরকে।
জি জি জি
কারণ উমরার সফর একাধারে আমাদের অবকাশ যাপনও হয়ে যাবে, আবার ইবাদতও হবে, আবার ইমানি রিচার্জও হয়ে যাবে, যেটাতে আমাদের পরবর্তী অনেক দিন আমরা চলতে পারবো।
জি জি
তো এইভাবে যদি আমরা প্ল্যান করি তাহলে আমার মনে হয় যে আমাদের সফরটা, আমাদের এই বন্ধটা বা আমাদের অবকাশ যাপনটা আমাদের জন্য অনেক বেশি ফলদায়ক হবে। আমাদের সন্তানদেরকে নিয়ে কেউ যদি দেশের মধ্যে বেড়াতে চান, আমি আমাদের সমাজের দর্শকদেরকে বসে মাধ্যমে বলতে চাই যে আমরা চাইলে উত্তরবঙ্গের গরিব বা দরিদ্র যে সমস্ত অঞ্চলগুলো আছে সে সমস্ত অঞ্চলে আমাদের সন্তানদের নিয়ে চলে যেতে পারি, মানুষের জীবন যাত্রা সম্পর্কে তাদেরকে দেখাতে পারি। আমাদের অনেক ছেলে মেয়ে আছে বায়না ধরে, অমুক ফোনটা ছাড়া চলবে না, অমুক পোশাক ছাড়া চলবে না, তমুক ড্রেস ছাড়া চলবে না, অমুক ফিগার লাগবে তার মার্কেটিংয়ের জন্য, শপিংয়ের জন্য, খাবার দাবারের জন্য। তারা যদি ওই সমস্ত গরিব মানুষদের জীবনযাত্রা দেখেন তাহলে তারা কৃতজ্ঞতা আদায় করবেন যে তারা কত ভালো আছেন, কত সুখে আছেন। তাদের হাত দিয়ে আপনি গরিবদেরকে দান করালেন, শীতার্তদের শীত বস্ত্র দিলেন, তাহলে সেক্ষেত্রে সন্তানদের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত হবে। সন্তানরা যত বেশি মানুষ হয়ে উঠবে, যত বেশি মুসলিম হয়ে উঠবে, তত বেশি বাবা মার জন্য সেটা উপভোগ্য হবে। সো ছুটিতে আমরা চাইলে আসলে অনেক চমৎকার চমৎকার প্ল্যান প্রোগ্রাম করে আমাদের ছুটি থেকে অনেক অর্জন আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য আমরা করতে পারি।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের একটা ট্যুর প্ল্যানটা যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু অনেক কিছুই আমরা আসলে করতে পারি ফাঁকে ফাঁকে। আসলে আমাদের জীবনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কবরের দিকে ধাবিত হচ্ছে, আমাদের সময়টা চলে যাচ্ছে। আসলে আমরা কিন্তু অনেক সময় আপনি বলেছেন যে আসলে আমরা সময়ের গুরুত্বটা আসলে না দেওয়ার কারণে আমরা কিন্তু নানান রকমভাবে সময়কে নষ্ট করে ফেলি। আমরা এই যে পরি মানে পরবর্তী সময়গুলোকে আমরা আসলে কিভাবে কাটাতে পারি সে ব্যাপারে যে আপনি পরিষ্কার কতগুলি ধারণা দিলেন, আরও যদি কিছু মেসেজ আপনি দেন তাহলে আমাদের জন্য আরও সুন্দর।
সফর সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সফরে কিছু স্পেশাল বিধিবিধান আছে। অ্যাজ এ মুসলিম হিসাবে সফরে নামাজগুলোর একটা আলাদা বিধিবিধান আছে। যেমন সফরে কিন্তু কসরের নামাজ প্রযোজ্য হয় আমাদের জন্য। আমরা যারা ছুটিতে, ডিসেম্বরের ছুটিতে বা অন্য যে কোনো ছুটিতে আমরা যখন শহর থেকে গ্রামে যাব, সেখানে আমরা কসর নামাজ পড়ব কিনা? উত্তর হলো যে যদি গ্রামে আমাদের নিজস্ব বাড়ি থাকে, অনেকের আছে যে ঢাকায় একটা ফ্ল্যাট আছে কিংবা ভাড়ায় থাকেন, গ্রামে তার নিজস্ব ঠিকানা আছে, তাহলে তিনি এই গ্রামে যেতে যে পথটা, এই পথ যদি সত্তর পঁচাত্তর কিলোমিটার হয়, অর্থাৎ এত দূর বা তার চেয়ে বেশি হয়, তাহলে তিনি পথে কসরের সুবিধা পাবেন, কিন্তু তার বাড়িতে গেলে আর কসরের সুবিধা পাবেন না। ধরা যাক আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা, আমি লক্ষ্মীপুর জেলার যে গ্রামের ছেলে, সেই গ্রামে আমার একটা বাড়ি আছে, থাকার একটা ঘর আছে।
জি জি,
আমি গ্রামে গেলে সেটা তালা খুলে আমি সেখানে থাকি, অথবা আমার আত্মীয় স্বজন থাকে, আমি গেলে আমি থাকি। তো সেই গ্রামে যদি আমি প্রবেশ করি, সেই গ্রামের এরিয়াতে ঢোকার পর আর আমার কসর প্রযোজ্য হবে না। আর যদি সেখানে আমি আসলে ভাই ব্রাদার থাকেন, আমার নিজস্ব কিছু নাই, গিয়ে তাদের বাড়িতে গিয়ে উঠবো, বেড়াতে যাচ্ছি বা শ্বশুর বাড়িতে যাচ্ছি, যেটা আমার নিজস্ব কিছু না, সেখানে গেলে আমি অতিথি, গেস্ট হিসাবে যাচ্ছি এবং সেটা ঠিকানাটা আমার নিজের না, বাড়িটা আমার নিজের না, তাহলে সেক্ষেত্রে সেখানে আমার জন্য কসর প্রযোজ্য হবে। অর্থাৎ সেখানে জোহর এবং আসর এবং এশা এই তিন ওয়াক্ত নামাজ দুই রাকাত করে প্রযোজ্য হবে, আর দুই রাকাত করে মাফ, কারণ আমি মুসাফির আছি। আর যদি আমরা সুন্নত আপনার জন্য আর সে বাধ্যবাধকতা থাকে না, কেউ অতিরিক্ত সময় থাকলে পড়লেন, এটা অনেকটা ঐচ্ছিক বিষয় হয়ে যায়, বাধ্যবাধকতা থাকে না।
সুন্নত প্রযোজ্য নয়।
এর বাইরে আমরা যখন অন্য কোথাও সফরে যাব, দেশের বাইরে বা অন্য কোথাও,
জি মোহতারাম, এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন করা যায় কিনা যে সফরে অনেকেই এক নামাজকে মানে দুই নামাজকে এক জামাআন ও কসরান করে পড়া হয়, একসাথে পড়া হয়, এটার কোনো নিয়ম আছে কিনা?
এটি হ্যাঁ, হানাফি মাযহাবের দৃষ্টিকোণ থেকে অবশ্য জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজগুলোকে যথারীতি একত্রে পড়তে বলে, কিন্তু জোহরটাকে দেরি করে আসরের কাছাকাছি নিয়ে আর জোহরের শেষ সময় আসরের শুরুর সময় এভাবে একত্র করতে বলে, জমা এবং কসার, অর্থাৎ দুইটাকে একত্র করা এবং অর্ধেক করে পড়া, সেটাকে এভাবে দেখেন ওনারা। যদি অন্যান্য ওলামা একরাম এক্ষেত্রে জোহরের ওয়াক্তে জোহর আসর একসাথে অথবা দেরি করে জমে তাকে যেটাকে বলা হয় আসরের ওয়াক্তে গিয়ে জোহর আসর একসাথে, মাগরিব এশা একইভাবে মাগরিব এশা একসাথে কিংবা এশা মাগরিব একসাথে, এরকম দুইভাবে নামাজ পড়ার কথা রয়েছে। অর্থাৎ দুইটাকে একত্র করে জোহর আসর এবং মাগরিব এশাকে একত্র করে নামাজ পড়ার কথা হাম্বলি মাযহাবের ওলামা একরাম আর অন্যান্য ওলামা একরাম বলেন। যদি হানাফি মাযহাবের ওলামা একরামের দৃষ্টিকোণটা এক্ষেত্রে একটু ভিন্নতর, কিন্তু সুবিধা রয়েছে।
জি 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 জি
অর্থাৎ আপনি চাইলে হানাফি মাযহাবের ওলামা একরামও বলেন যে আপনি দেরি করে জোহরকে একেবারে শেষ ওয়াক্তে নিয়ে আসরের সাথে মিলিয়ে আপনি পড়তে পারেন, মাগরিবকে শেষ ওয়াক্তে নিয়ে এশার সাথে মিলিয়ে মাগরিবের শেষ এশার শুরু, এশার শুরুতে এশাটা মাগরিবের শেষে মাগরিবটা পড়লেন, এভাবে হানাফি মাযহাবের ওলামা একরাম বলেন। আর অন্যরা বলেন যে না, দুইটাকে একত্রে আপনি পড়তে পারেন।
জি জি
তো এই সুযোগটাও কিন্তু সফরে রয়েছে।
গ্রহণ করা যেতে পারে।
সফরে আরও অনেকগুলো সুবিধা রয়েছে। সফরে আপনি যদি রোজাদার থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি সফর অবস্থা রোজা না রাখতে পারেন, ভাঙতে পারেন, চাইলে সেটা পরে রেখে দিতে পারেন, এই অপশনটা আছে, সুবিধাগুলো আছে।
ফরজের ক্ষেত্রে, ফরজ রোজার ক্ষেত্রে
হ্যাঁ, ফরজ রোজার ক্ষেত্রেও তাই, যে ফরজ রোজার ক্ষেত্রে আপনি যখন রমজান মাসে যদি সফর করেন তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে রোজা না রাখলেন অথবা রোজা রেখে ভেঙে ফেললেন, সেই রোজাটা অন্য সময় আপনাকে রেখে দিতে হবে, মাস্ট কাজা করে দিতে হবে, তার জন্য কোনো গুনাহ হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, তোমাদের কেউ যদি সফরে থাকে ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তাহলে সে অন্য সময় রোজাগুলো রেখে দিলে চলবে। সো এই সুবিধাটাও কিন্তু আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যারা বাইরে যাচ্ছি, আপনি ব্যাংককের কথা বলেছেন, পৃথিবীর অনেক দেশ আছে যে দেশে আসলে
ইসলাম পরিপালন
কালচারালি কালচারালি এমন অধঃপতন সেই জায়গাগুলোতে হয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যে সেখানে আসলে সন্তানদেরকে নিয়ে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নাই। এমন সব দৃশ্য যেগুলো সন্তানদের লজ্জাশীলতাকে ধ্বংস করে। অবশ্য আমাদের সমাজে এই শিক্ষা প্রতিষ্ঠানে এই শিক্ষার নামে, সেক্সুয়াল এডুকেশনের নামে আমাদের সন্তানদেরকে যৌনশিক্ষার নামে তাদের লজ্জাশীলতাকে ভেঙে দেওয়ার একটা অপচেষ্টা পশ্চিমা চিন্তাধারা ধারার লালনকারীরা, ধারণকারীরা, তাদের প্রচারকরা এ দেশে করার চেষ্টা করছে।
একটা প্রবণতা,
অর্থাৎ আমাদের যে কালচারটাকে ভেঙে সেখানে বাইরের কালচারকে পুশ করার একটা চেষ্টা করছে। তো আমাদের ডিসেম্বরের ছুটিতে বা যে কোনো ছুটিতে আমরা যখন বেড়াতে যাব তখন আমাদের এই দিকটা বিশেষভাবে লক্ষ্য করা দরকার যে আমাদের সন্তানরা সেখান থেকে খারাপ কোনো কালচার যেন নিয়ে না আসে, তাদের চোখে যেন সেখানকার খারাপ কোনো দৃশ্য না পড়ে।
জি জি
তারা সেটা দ্বারা যদি প্রভাবিত হয়ে যায় তাহলে ভয়ঙ্কর একটা বিষয় কিন্তু এসে দাঁড়াবে। সেই সাথে আমরা অনেকেই এই ভ্রমণ বা ছুটিতে অবকাশ যাপনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পর্যন্ত অনেকে খরচ করছেন যার যার সাধ্য অনুযায়ী, অথচ অনেক অভাবী মানুষ কিন্তু না খেয়ে আছে। অতএব আমার অবকাশ যাপনে আমি অবশ্যই কিছুটা আনন্দ বিনোদন করব, কিন্তু যেন আমার মধ্যে এই বোধ থাকে যে আমি আনন্দ বিনোদনের পিছনে লাখ লাখ টাকা উড়িয়ে যেখানে খরচ করছি সেখানে আমারই হয়তো নিকটাত্মীয় কেউ না খেয়ে আছে বা কষ্টে আছে বা শীতের কাপড় নেই, তো যেন এই জায়গাটাতে ব্যালেন্স হয়।
জি
এমনকি ইবাদতের ক্ষেত্রেও আপনি যদি ওমরাও করতে চান, আপনি ঘন ঘন ওমরা করে লাখ লাখ টাকা খরচ করছেন, এদিকে আপনার এই আত্মীয় স্বজন, আপনার অধীনস্থ অনেক অনেক কষ্ট করছেন, না খেয়ে আছেন।
জি না খেয়ে আছে অনেকেই।
এই জায়গাটাতে ব্যালেন্স করা উচিত। দেখুন, বস্তুবাদ এবং ভোগবাদের এই পৃথিবী, এই বিশ্ব এবং এই সভ্যতার সাথে ইসলামের একটা পার্থক্যের জায়গা হলো, ইসলাম আমাদেরকে সবসময় ত্যাগের কথা বলে। সকল উৎসব, আপনি যত নববর্ষ দেখবেন, ইংরেজি নববর্ষ বলুন, বাংলা নববর্ষ বলুন, যত উৎসব আছে যেগুলোর পেছনে ধর্মীয় কোনো ইনফ্লুয়েন্স নাই, সেই নববর্ষ উদযাপন বলেন আর যে কোনো রকমের উদযাপন বলেন, সে সমস্ত উৎসবগুলোতে শুধুমাত্র ভোগ আছে, যে আপনার টাকা আছে আপনি ভোগ করেন, আর কারো টাকা নাই সে মরে যাক।
জি জি,
আর ইসলাম আমাদেরকে যতগুলো উৎসব দিয়েছে, দুটি ঈদ দিয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আপনি দেখবেন সেখানে কিন্তু ভোগের পাশাপাশি ত্যাগ আছে।
ঠিক আছে,
আপনি ঈদুল আজহাতে গরিবদেরকে যেন গোশত শেয়ার করেন, আল্লাহ তাআলা সে নির্দেশ করেছেন, ফাতিমা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি ওয়াল মু'তার, তোমরা নিজেরা কোরবানি গোশত খাও, আর যারা চায় না তাদেরকে দাও, যারা চায় অভাবী তাদেরকে দাও। আবার ঈদুল ফিতরে আমাদেরকে বলা হয়েছে, তোমরা যখন ঈদগাহে যাবে তার আগে তোমাদের ফিতরা গরিবের বাসায় পৌঁছে দাও। অর্থাৎ তুমি ভোগ করবে, তোমার আনন্দের আগে গরিবের মুখে হাসি ফোটার ব্যবস্থা করে দাও, তাকে আনন্দিত করো।
শেয়ার করতে হবে। জি
তাহলে আমাদের অবকাশ যাপনে যেন সেই জিনিসটা মাথায় থাকে যে আমি আনন্দ উৎসব করব, কিন্তু আমার অধীনস্থ, আমার নিকটাত্মীয়, আমার প্রতিবেশী তারা যেন বঞ্চিত না থাকে। তাহলে সেক্ষেত্রে আমাদের অবকাশ যাপনটা, যেটাকে বললাম যে এটা হবে ইবাদত, এই অবকাশ যাপনটা হবে প্রশান্তিময়, এটা হবে ইমানদার অবকাশ যাপন ইনশাআল্লাহ।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আপনি অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে ভ্রমণ পিপাসু মানুষের জন্য কি করা উচিত, বিশেষ করে হলিডে পালন করার জন্য আমরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, সেই জায়গাগুলো সম্পর্কে কিন্তু আসলে কোনো মাসালা মাসাইল এত রয়েছেই, কিন্তু এই ক্ষেত্রে ইসলামী নীতিমালাগুলো যে আপনি বর্ণনা করেন এটা আসলে খুবই অসাধারণ। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টিভি স্টুডিও থেকে।
জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ কমপ্লিট কোড অফ লাইফ, একটি পূর্ণাঙ্গ শান্তিময় জীবন বিধান। আমরা যে কাজটি করব সেটি ইসলামের নির্দেশিত পন্থায় যদি করা হয় তাহলে কিন্তু সেটি সুন্দর হবে, আকর্ষণীয় হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পরিপালনের মাধ্যমেই আমরা শান্তিময়ভাবে সেটি করতে পারবো। এই যে ভ্রমণ করা সংক্রান্ত যে নীতিমালাগুলো আমাদের শায়খ আহমদুল্লাহর মাধ্যমে আমরা জানলাম, এই জানার মাধ্যমেই কিন্তু একটি সুন্দর পরিশীলিত একটি পরিচ্ছন্ন বিষয় আমরা উপলব্ধি করতে পেরেছি। প্রিয় দর্শক, আসুন আমরা এ ব্যাপারে সবসময় সদা জাগ্রত হই, ইসলাম সম্পর্কে ভালোভাবে প্রত্যেকটি জিনিস জানার জন্য চেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।